ব্যবসায়ী, রাজনীতিবিদ, উলামায়ে কেরাম, সর্বস্তরের মানুষকে একটু আমরা প্রার্থনা করার জন্য আল্লাহ আমরা জিয়া এবং আব্দুল কাদের সহ দীর্ঘদিন দেশ আসলা না, নিপীড়নের শিকার নির্যাতনের শিকার হইয়া সুস্থ অবস্থায় আল্লাহ আমাদের মাঝে আবার ফিরে আইছেন। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ সুস্থ অবস্থায় আমরা সবাই দিনের খেদমত, মানুষের খেদমত আল্লাহ কবুল করো। আল্লাহ মানুষের খেদমত আল্লাহ কবুল করো। আমার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা দান করো। আমাদের দেশ নায়ক তারেক রহমানকে আল্লাহ সুস্থতার সহিত দেশে পৌঁছাইয়া দাও। আল্লাহ আমাদের যুব সমাজকে সুসংগঠিত করো, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে কাজ করার তৌফিক দান করো। আমিন, আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার।